মাসের শুরুতেই সৌদি রিয়াল আর ডলারের দামে দেখা গেছে হালকা পরিবর্তন। কিছু মুদ্রা বেড়েছে, আবার কিছু কমেছে। আজকের এই ভিডিওতে জেনে নেব বাংলাদেশে আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। চলুন দেখে নিই আজকের রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 88 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 46 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 77 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 4 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 145 টাকা 4 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 88 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 60 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 83 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 70 টাকা 29 পয়সা, কানাডিয়ান 1 ডলার 90 টাকা 28 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 18 পয়সা, ওমানি 1 রিয়াল 314 টাকা 10 পয়সা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 37 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 46 পয়সা, কুয়েতি 1 দিনার 398 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 151 টাকা 18 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্দ 60 টাকা 6 পয়সা, জাপানি 1 ইয়েন 0.826 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0863 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। এই ছিল আজকের সর্বশেষ টাকার রেট আপডেট। প্রতিদিনের মতো কালও নতুন আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের টাকার রেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।